নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. Himanta Biswa Sharma অর্থাৎ আসামের মুখ্যমন্ত্রী, narendra modi র পরে যে কটা ধাপ ধাপ করে আসে না, মানুষ ভাবে যে এরপরে এ হতে পারে, ওর পরে হতে পারে, সেরকমই ধাপের মধ্যে থাকা Himanta Biswa Sharma গতকাল এই kolkata, মানে আমাদের পশ্চিমবঙ্গের kolkata য় বুকে দাঁড়িয়ে যে কথাটা বলে গেছে সেটাই কিন্তু সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট এবার bjp-র। কেন বলছি টার্নিং পয়েন্ট জানেন? তার কারণ হচ্ছে সেই কথাটা উচ্চারিত হয়েছে এই রাজ্যে, যে কথাটা কিন্তু অনেকের মনের কথা, কিন্তু বলতে অনেকে পারেননি, আর সেটাই কিন্তু Himanta Biswa Sharma পরিষ্কার করে বলে দিয়েছেন। আর সেটা নিয়ে এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন আসামের মুখ্যমন্ত্রী Himanta Biswa Sharma যোগী আদিত্যনাথের পরেই যাকে ধরা হয়, যদিও এর মধ্যে তালিকায় প্রত্যেকেই নাম তোলার জায়গায় চলে যাচ্ছেন, মানে যোগীর পথ অনুসরণ করছেন সবাই, কিন্তু Himanta Biswa Sharma একটু আলাদা। তার প্রতিটা পদক্ষেপ আসামে এনআরসি করা থেকে শুরু করে সবকিছু পরিষ্কার করে বুঝিয়ে যায় তিনি কি চান। মিয়া ল্যান্ড করতে দেব না, একথা আওয়াজ তুলতে পারেন একমাত্র Himanta Biswa Sharma. পরিষ্কার করে বলতে পারেন আমি আমার রাজ্যে এটা করব। মাদ্রাসাকে তিনি নষ্ট করে দেন। তিনি বলেন মাদ্রাসা শিক্ষার প্রয়োজন নেই, কারণ মাদ্রাসা করে লাভ নেই, কিন্তু মুসলিম ছেলে মেয়েদের সঠিক শিক্ষা দিয়ে তাদের রাস্তায় নিয়ে আসা, মানে একইভাবে একই পদ্ধতিতে যাতে তারা সবাই, ভারতবর্ষ একটা ধর্মনিরপেক্ষ দেশ বলা হয়, সেখানে সবাই যাতে একই রকম শিক্ষা ব্যবস্থার মধ্যে থাকে সেটা চিন্তা তিনি করেন। অবৈধ মাদ্রাসা থেকে শুরু করে অবৈধ মসজিদ থেকে শুরু করে অবৈধ মাজার কিছুই থাকে না আসামে, কারণ Himanta Biswa Sharma মনে করেন অবৈধ কোনো কিছু থাকবে না। তিনি তার জায়গায় ক্লিয়ার, বা তার স্ট্যান্ড পরিষ্কার। সেই Himanta Biswa Sharma যখন এই আমাদের রাজ্যে আসেন, মানে পশ্চিমবঙ্গ, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় মাঝে মধ্যে এমন এমন কথা বলেন যে কথাগুলো শুনলে অনেকেরই মনে হয় যে অ্যাকচুয়ালি আমরা সনাতন ধর্ম এদেশে আছে, এই রাজ্যে আছে না নেই। কারণ মৃত্যুকুম্ভ বলে দেন মহাকুম্ভকে, শুধুমাত্র রাজনীতির স্বার্থে, ভোটের স্বার্থে তার মুখ থেকে ধ্বনিত হয় এমন কথা যে কথাটা শুনলে লোকে বলে মহাপাপ, কারণ মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলা মমতা বন্দ্যোপাধ্যায় সাজে না। কিন্তু তিনি বলেন জয় শ্রীরাম ধ্বনি শুনলে তার গালাগালি মনে হয়। আপনারা জানেন সেটা নিয়ে অনেক প্রতিবেদন আছে, এখনো ইন্টারনেট খুঁজলে ঘাঁটলে ওসবগুলো পাবেন। তো সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের এই রাজ্য, মানে যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় এখনো পর্যন্ত মুখ্যমন্ত্রী আছেন, সেখানে গতকাল একদম আসামের মুখ্যমন্ত্রী Himanta Biswa Sharma যে কথাগুলো বলেছেন না, হিন্দু ধর্মকে কেউ ক্ষতি করতে পারবে বা নষ্ট করতে পারবে, এটা কি হয়? সে প্রসঙ্গে কি বলেছেন তিনি একবার শুনুন।
औरंगजेब खत्म हो गया, हिंदू खत्म नहीं हुए। काल का जो नियम है, काल का नियम में औरंगजेब जो हिंदू धर्म को पौन लिए थे कि मैं हिंदू धर्म को खत्म कर दूंगा, हिंदू खत्म नहीं हुए, औरंगजेब खुद खत्म हो गया।
अगर आज भी बलबीर पुंज जी तो थोड़ा इनडायरेक्टली बोलते हैं, लेकिन मैं इतना ही बोलता हूं, अगर कहीं में राहुल गांधी, ममता बनर्जी सोचते हैं कि हिंदू खत्म हो जाएगा, नहीं, आप खत्म हो जाएगा, हिंदू कभी खत्म नहीं होगा। हिंदू खत्म हो ही नहीं सकता है। हमारे इतिहास 5000 साल के हैं, अप्स एंड डाउन स्वाभाविक है। कभी बंगाल में tmc आएंगे, कभी देश में कांग्रेस आएंगे, लेकिन देश में narendra modi भी आएगा। इसलिए हमारा इतिहास 10 साल का इतिहास नहीं है। ममता बनर्जी को कोई अगर पूछे जाए कि आपका इतिहास कितना साल का है, 30 साल का, 50 साल का, 100 साल का, लेकिन अगर हिंदू को पूछा जाए आपका इतिहास कितना साल का है, मेरा इतिहास 5000 साल से भी ज्यादा है। 5000 का हमारे राष्ट्र जीवन का उम्र 5000 साल है। 5000 साल में कोई बार इतना समय कालखंड आए होंगे जब हम जो आउटवर्ड लुकिंग है, जो बाहर से दिखाई देते हैं, कभी कभी हो सकता है हिंदू दुबला हुए थे, हिंदू वीकेंड हुआ होगा, लेकिन जब भी हिंदू वीकेंड होते हैं तभी कोई ना कोई रूप में श्री कृष्ण जन्म भी लेते हैं और हिंदू को फिर हिंदू को रिसर्जन का तरफ लेके जाते हैं।
শুনলেন, তিনি কিন্তু পরিষ্কার করে ইতিহাসের পাতা থেকে টেনে নিয়ে এসে বর্তমানে পাতাকে এক জায়গায় করে দিলেন। আওরঙ্গজেব, মানে আপনারা জানেন আওরঙ্গজেবের কথাটা সবাই আমরা জানি, আওরঙ্গজেবকে নিয়ে অনেক রকম কথা হয়, কিন্তু অ্যাকচুয়ালি এই মোগল সম্রাটগুলো, ঠিক শুনছেন, মোগল সম্রাটগুলোর অ্যাকচুয়াল ইতিহাস কি সেটা আমরা কেউ জানি না। আকবরকে মহামতি বলা হয়, কিন্তু আমাদের দেশের মধ্যে থাকা বহু রাজা, বাংলার রাজা থেকে শুরু করে সবাইকে কেউ বলে না মহান বলে, কিন্তু তারা অন্য ধর্মের লোককে কখনোই বিনাশ করার চেষ্টা করেনি। আকবরকে মহামতি বলা হয় দিন ইলাহি ধর্মের জন্য। দিন ইলাহি ধর্মটা কিরকম? সেটা হচ্ছে ওয়ান ওয়ে ট্রাফিক, হিন্দুরা যাবে কিন্তু মুসলিম হয়ে বেরিয়ে আসবে। কিন্তু মুসলিমরা দিন ইলাহি কজন নিয়েছিল এটা নিয়ে প্রশ্ন ওঠে। যাই হোক, যেটা বলছিলাম, তো সেই রকম ঘরানার, মোগল ঘরানার, দস্যু ঘরানার আওরঙ্গজেবের কথা তিনি উল্লেখ করেছেন। তিনি চেয়েছিলেন, আওরঙ্গজেব চেয়েছিল প্রচুর মন্দির ভেঙে দিয়েছিল যে হিন্দু ধর্মকে শেষ করে দেবো, কিন্তু কাজকলা হিন্দু ধর্মকে শেষ করতে পারেনি কেউ, কারণ এটা সনাতন ধর্ম, এর আদি নেই, অন্ত কেউ করতে পারবে না। যার আদি নেই মানে কে সৃষ্টি করেছে, কোনো সৃষ্টিকর্তা নেই যে আমি সৃষ্টি করেছি, আমার পরে এই ধর্ম এলো, এরকম তো কোনো কিছু নেই, মতবাদ নয়। সনাতন ধর্ম আদি এবং অনন্ত।
সে সনাতন ধর্মকে আঘাত করা হয় বিভিন্ন সময়, কখনো ডেঙ্গু, ম্যালেরিয়া এসব বলা হয় এবং একে নষ্ট করা উচিত এবং একে শেষ করে দেওয়া উচিত বলেন ওই উদয়নিধি স্টালিন, এবং তার পাশে দাঁড়িয়ে যায় কংগ্রেস, এবং মমতা বন্দ্যোপাধ্যায় সেভাবে কিছু বলেন না। বোঝা যায় এটা স্ট্যান্ড মোটামুটি পরিষ্কার। ভোট চাই, তোষণবাদ চাই, কিন্তু হিন্দুরা যে ইউনাইটেড হতে পারে এটা তার ধারণা নেই। আর তাই ভাবেন, কারণ স্বাভাবিকভাবে হিন্দুরা আমরা ইউনাইটেড নই, তাই না? প্রথমত আমরা ভেঙে যাই ভাষাগতভাবে, ও বিহারি, ও উত্তরপ্রদেশে, আমি বাঙালি, ও উড়িয়া, এইভাবে আমরা ভাঙি। তারপর আরও ভাঙি, ও ব্যানার্জি, আমি দাস, আমি বিশ্বাস, আমি ঘোষ, আমি বোস, আলাদা। তারপরে আরো ভাঙি, আমি শিব পুজো করি না কালী পুজো করি, এটা নিই। আরো ভাঙি, কোন গুরুর আন্ডারে আছি আমরা। আরো ভাঙি আমরা যে আমরা কোন রাজনৈতিক দলে আছি। এইসব ভাঙতে ভাঙতে টুকরো হতে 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 আমরা এমন জায়গায় পড়ে গেছি যেখানে দাঁড়িয়ে কিন্তু আমাদেরকে সব রাজনৈতিক নেতারা ভাবে যে এদের বিরুদ্ধে যা কিছু বলা যায়। মকবুল ফিদা হোসেন উলঙ্গ সরস্বতী আঁকতে পারেন, কিচ্ছু হয় না তার, প্রতিবাদ করে বজরং দলের লোকেরা। বাংলা আওয়াজ ওঠে কিন্তু সেভাবে ওঠে না, কারণ বাংলার ইন্টেলেকচুয়াল পার্সনরা তারা বলে হতেই পারে, মা সরস্বতীকে উলঙ্গ আঁকা যেতেই পারে, কারণ এটা শিল্পীর সত্তা। তাই এখানকার এক লেখক মা কালীকে ল্যাংটো সাঁওতালি মাগিও বলতে পারে, কিচ্ছু যায় আসে না। কিন্তু এটা যদি অন্য ধর্মের বলতো, সার তানসে জুতা ঘ্যাচাক ঘ্যাচাক না, খাচাক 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 খাচাক। এটা হচ্ছে আসল কথা। আমরা কিছু বলি না, তাই আমাদের ধর্মকে নিয়ে সবাই বলতে পারে কি বিনাশ করে দেওয়া উচিত, শেষ করে দেওয়া উচিত। কিন্তু মাঝে মাঝে আমাদের ধর্মের লোকেরাও উঠে দাঁড়ায়, একত্রিত হয় কারোর কথা শুনে। যেভাবে যোগী আদিত্যনাথের কথা শুনে বাটেঙ্গে তো কাটেঙ্গে শুনে সবাই একত্রিত হয়ে মহারাষ্ট্র থেকে শুরু করে হরিয়ানা সব দখল নিয়ে নিল, দিল্লিও তাই। এই রাজ্যে হবে কিনা আমরা জানি না, কিন্তু Himanta Biswa Sharma পরিষ্কার করে বলে দিয়েছেন। আর এখানে দাঁড়িয়ে Himanta Biswa Sharma আরেকটা কথা বলেছেন, যে কথাটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ, যে হিন্দু শত্রু কে। এইবার তিনি যে কথাটা বলেছেন সেটা কিন্তু খুব মন দিয়ে শুনবেন, পরে আমি ব্যাখ্যায় আসছি, শুনুন।
हमारा खतरा दूसरे से नहीं है। मैं कभी नहीं मानता हूं हमारा खतरा मुसलमान से है, ईसाई से है। हमारा खतरा अपने आप से है, हमारा खतरा अपना से है। कभी मैं मानता हूं नहीं, मैं कभी सामने मुसलमान को देखने से मैं कभी यही नहीं मानता हूं कि ये मेरा दुश्मन है, हो ही नहीं सकता। किसलिए हमारा देश में Muslim are still minority, Christians are still minority. Hindu को दुर्बल करने वाला, हिंदू को वीकेन करने वाला मुसलमान नहीं है। गलतफहमी में मत रहिए, हिंदू को वीकेनिंग करने वाला व्यक्ति हमारा समाज में ही है।
कुरुक्षेत्र कहां से हुए थे? दुर्योधन कोई युधिष्ठिर से अलग नहीं था, एक परिवार से ही थे। एक परिवार में एक मां ने धर्मराज को जन्म दिया और वही परिवार में दुर्योधन का भी जन्म हुआ। हिंदू के लिए सबसे जो खतरा, ये जो खतरा मैं मानता हूं, हमारे लेफ्ट और लिबरल लोग ही हमारे समाज का सबसे खतरा है। ये जो आज बंगाल का सिचुएशन है, हिंदू का जो वीकेनिंग हुआ, ये ममता बनर्जी को तो एक विरासत मिले, लेकिन ये विरासत का निर्माण किसने किया? ये लेफ्ट और लिबरल लोगों ने ये विरासत का निर्माण किया और आज उनका ट्रीटमेंट उनको भी मिल रहा है। उन्होंने जो किया है उनका थोड़ा बहुत ट्रीटमेंट उनको भी मिल रहा है। हमारे उनके लिए दुख है, सिंपैथी है, समवेदना है। किसने आपने लोगों को सिखाया? आपने सिखाया हिंदू को गोमांस खाने के लिए, हमने नहीं सिखाया।
শুনলেন, Himanta Biswa Sharma পরিষ্কার করে চাঁচাছোলা ভাষায় বললেন যে অ্যাকচুয়ালি হিন্দুদের শত্রুকে, আমার সামনে দাঁড়ানো শত্রুটা কে? আসলে আমার মধ্যে থাকা লোকগুলোই। এটা হচ্ছে বাস্তব, এটাই হচ্ছে বাস্তব সত্যি। দেখুন, আমি সামনে দাঁড়ানো 10 জনের সঙ্গে লড়ে নেবো, কিন্তু আমার পেছনে থাকা আমার বন্ধু সাজা কেউ যদি আমাকে মারে, আমি আর পারবো না। বারবার রানা প্রতাপরা হারে, তার কারণ আপনারা জানেন। ইতিহাসের পাতা উল্টান, দেখবেন আমরা হেরে গেছি আমাদের জন্য। মোগলদের ক্ষমতা ছিল না, মোগলদের ক্ষমতা ছিল না আমাদের দেশকে অধিকার করার, কারণ এত শক্তিশালী রাজারা ছিল, কিন্তু আমরা খণ্ডিত বিখণ্ডিত ছিলাম। স্বার্থ, ক্ষুদ্র ক্ষুদ্র স্বার্থের জন্য আমরা একত্রিত হতে পারিনি, সেদিন পারিনি, আজও পারছি না। কিন্তু আজ সময় এসছে, আজ আমাদের জাগতে হবে, বুঝতে হবে, জানতে হবে এবং এগোতে হবে একই রাস্তায়, একই পথে। তাই Himanta Biswa Sharma র কথাটা এই বঙ্গে খুব সুদূর ফলপ্রসারী, এর ফল কিন্তু এবার দেখতে পাওয়া যাবে, যদি এর মর্মটা সবাই বোঝে। এবার এর মর্মটা সবাই বুঝবে কি? কারণ Himanta Biswa Sharma বলেছিলেন হিন্দিতে, আমি বললাম বাংলাতে। এবার দায়িত্ব হচ্ছে আপনার এই প্রতিবেদনটাকে শেয়ার করা। ইতিহাসের পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে Himanta Biswa Sharma যে কথাটা বলেছেন, সেই কথাটা বর্তমানে মাটিতে দাঁড়িয়ে আপনি কতটা মানছেন না মানছেন না সেটা কিন্তু পরিষ্কার করে জানাবেন। জানাবেন আমি যে প্রতিবেদনে যে কথাগুলো বললাম কোথাও কি কোনো ভুল ছিল? আমরা একত্রিত নই তাই তো আমাদের ধর্মকে নিয়ে এত ছোট বড় কথা বলা হয়। আমরা একত্রিত নই তাই তো আমাদের ভোটকে নিয়ে কেউ ভাবে না। আমরাও যদি ব্লক ভোট দিতে পারি তাহলে সবাই আমাদের কথা শুনবে, তাই না? তাই আমাদের একত্রিত হতে হবে, দাবি তুলতে হবে।
আর এটাই হচ্ছে আগামী দিনের শপথ নিতে হবে আমাদের। যাই হোক, এটাই ছিল এখনকার Rudra Barta। যদি মনে হয় প্রতিবেদনটা ভালো লাগলো, আবারও বলছি আপনি শেয়ার করবেন এবং কমেন্টস করে জানাবেন আপনি কি ভাবছেন। আর কিছু না, আপনাদের কমেন্টসের অপেক্ষায় আমি রইলাম, আর আমার পরবর্তী প্রতিবেদন দেখার অপেক্ষায় আপনি থাকবেন। যদি ফেসবুক থেকে দেখেন তাহলে ফেসবুকের পেজটা ফলো করবেন, আর ইউটিউব থেকে যদি দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপরে যাবেন। আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।